الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. وقال النبي صلى الله عليه وسلم: من عرف نفسه فقد عرف ربه. وقال النبي صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة وهم أبناء، إلى آخر الحديث. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. উপস্থিত বাগপুর বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের মহামান্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়াইন অকল, ছোট বড় ভাই বন্ধু অকল, পর্দার অন্তরালে অবস্থানরত আমার পর্দানিশী মা বইন অকল, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া আদায় যে আপনারা সমস্ত দিন ধরিয়া, সমস্ত রাইত ধরিয়া ওয়াজ হুনতরা, এমন এক সময় এখন ওয়াজর সময় আইছে, নবীজিয়ে ফরমাইতরা, আল্লাহ রাব্বুল আলামিন একারে নিচর আসমানো আইয়ইন, হাল মিন সাইলিন, হাল মিন মতলুবিন। আইয়া কইন, তুমরা কে আছো আমারে চানেওয়ালা, কনেওয়ালা, আমি তুমরার চাওয়ারে খোয়ারে পূরণ করি দিতাম। কউক্কা সুবহানাল্লাহ। আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আপনারা বইছইন বড় সুন্দর অইয়া, ওয়াজ নসিহত, ভালা ভালা ওয়াজ নসিহত হুনছইন। আমি আর এদিকে যাইয়ার না, আমারও কন্ডিশন ভালা নায়, অলি আল্লাহর ওয়াজ হুনিলাইছইন। আমি এখন দুইটা তিনটা জিনিস সম্পর্কে আপনারার সম্মুখে তুলিয়া ধরমু। 1 নম্বর অইলো আমার যুবক ভাইয়াইন্তরে বিয়া করা শিখাইতাম। রাজি আছইন নি? মাতো না কেনে? যারা বিয়া করিলাইছো, তুমাতানরে বাপর মালিক বানাইতাম, রাজি আছো নি? 3 নম্বর, যারা বিয়া করিলাইছো, কি জাত বেটিন বিয়া করছো, অগুইন চিনবা পাইতাম, রাজি আছো নি? তোরা জোরে আত তুলো চাই, রাজি আছো নি? আচ্ছা, যারা বিয়া করছইন না, এরা তুলছইন। আর যারা করিলাইছইন, এখন তুললে মনে হয় আর একবার করা লাগবে না।
লাইসা নাহি। আচ্ছা, বেটি মরি গেলে করতে পারবা, ইজাজত আছে। বলাই না না। তো আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আমার কওয়ার 1 নম্বর উদ্দেশ্য অইলো যুবক অকলর লগে নবীজিয়ে ফরমাইছইন যে, যে সময় যুবক অকল বিয়ার সময় অইযায়, ওই সময় যুবক অকলে বালা একটা মেয়ে দেখিয়া বিয়া করতা। কিতা দেখিয়া? বালা না সুন্দর অইতো কও? সুন্দর না বালা? কিয় সুন্দর অইতো, বাইক অইতো। বলাই না না কইন চাই। ধনী বাড়ি অইতো, বাউন্ডারি অইতো, লাইন না না। দেখারও সুন্দর অইতো, অগুই চাইনি না না। নবীজিয়ে কইছইন, চাইরটা জিনিস বিয়া করতে দেখিও। 1 নম্বর অইলো গিয়া ওয়া দীনিহা, ওয়া জামালিহা, ওয়া হাসাবিহা, ওয়া নাসাবিহা। আর 4 নম্বর কইছইন ওয়া জামালিহা। কউক্কা সুবহানাল্লাহ। 1 নম্বর অইলো যে মেয়ে বিয়া করতা, অগুটার দিন থাকতো, কিতা থাকতো? আমরার দিন দেখে না, বিএ এমএ পাস নি, ফার্স্ট ক্লাস নি, চামড়া সুন্দর আছে নি, দেখতে হ্যান্ডসাম, সানিয়া মির্জার লাখান নি, অলাইন না না। কত সুন্দর সানিয়া মির্জা, পাকিস্তানো বিয়া অইছে শোয়েব মালিকর লগে, ছাগল খাইয়া দেশো আইয়া আছইন না না। মাতো না কেনে? আইছে না নি? এখন ইন্ডিয়ার একটারে বিয়া করছে, এক আপনার খেলার প্লেয়ার, এগুর নাম অইলো মোহাম্মদ শামি। ও 2 নম্বর বিয়া তান অইছে, সুন্দর কাম অইছে নি? না। 1 নম্বর অইলো গিয়া দিন দেখতা, ও মেয়ে কুরআন পড়া জানে নি, ও বাড়িত নমাজ আছে নি, অগুর মা বালা নি, বাপ বালা নি, মা বাগিয়া আইছে নি, মই বাগিয়া গেছে নি, ফুফু বাগিয়া গেছে নি, ইতা চাইতাম না না। ইতা না, যেমনে সুন্দর দেখছে, দেখিয়া মোবাইলো হামাইছে, রাইতে দিনে ফোন করে, আর রাইত জ্বালাইয়া হারো লাইন না কইন চাই। আমার গেছে দুই তিনটা বয়স অইছে আইজকু। এক যুবকে বিয়া করিয়া কি পরিমাণ সিতম পার। আরোগু অইলো গিয়া সুন্দর দেখিয়া বিয়া করছে, আইজ মা বাপরে দেখতে পারেন না। ইলা আছে, আমার আইন বয়স কম আছে। তো আমার যুবক অকল, 1 নম্বর বিয়া করতে চাইতে দিন থাকতো পরিবারের মাঝে। যে বেটিটাইন দিন আছে, কুরআন তিলাওয়াত আছে, নমাজ আছে, ইগে কুনুদিন জামাইরে কষ্ট দিত না, মা বাপরে কষ্ট দিত না, দিবো নি কইন চাই? ইলা মুসলমানর ভাইয়ে ভাই আছে, ভাইর উঠানেদি ভাইয়ে বের দিলাইছে, লাগা ঘরর ভাই বেমার, ও ঘরর ভাইয়ে খবর জানে না, ইলা আছে নি না না? আইজ বাগপুরর ওয়াজ শুনি গিয়া আমরা ভাইর লগর দরবার মিলতো, বইনর লগে দরবার মিলতো, বাপর লগে দরবার মিলতো, মার লগে দরবার মিলতো, লাগা বাড়ির মানষর লগে দরবার মিলতো নি কইন চাই? জোরে কও, মিলতো নি?
নবীজি ফরমাইছইন, যারা আত্মীয়তা বিচ্ছেদ করে, এরা আমার উম্মতর মাঝে নাই। আর জমিনর মাঝে আত্মীয়তার বিচ্ছেদ অইছে গিয়া, একে অন্যর মাঝে জামাই বউয়ে দরবার, ভাইয়ে ভাইয়ে দরবার, আলিমে আলিমে দরবার, পীরে পীরে দরবার, মুরিদে মুরিদে দরবার, মাস্টরে মাস্টরে দরবার, ছাগল ব্যাপারীয়ে ছাগল ব্যাপারীয়ে দরবার, গরু ব্যাপারীয়ে গরু ব্যাপারীয়ে দরবার, আছে না না? মাতো না, আছে না না? ইগুর গরু লইয়া গেলে হি ব্যাপারী উঠে কইব, "ওগু কিতা, অত টেকার মাল নি, আমি 20,000 টেকা দিমু।" দরবার আছে না না? সব জিনিসও দরবার, এক জিনিসও দরবার নাই। কুন জিনিসও? আল্লাহ একজনও কুনু দরবার আছে নি পঞ্চায়েত? কুনু দরবার নাই। এর লাগি 1 নম্বর যুবক দিনদারি বেটি চাইয়া বিয়া করতায়, 2 নম্বর অগুর বংশ দেখতায়, বংশ বালা নি, 3 নম্বর অইলো গিয়া, এর বাদে আল্লায় কইছে, তুমি দেখো মাল, থুড়া তুমার লাখান থুড়া ধনী জাগাত যাও, তুমি ধনী আর গরিব বাড়ি যাও যুদি, তে তুমি ইজ্জত পাইতায় না। ভাই বইন লইয়া, হউর হড়ি লইয়া, আপনার দেওর লইয়া, ননদ লইয়া গিয়ালে আরাম পাইতায় না। তুমার বরাবর চাইতায়, ইজা ওয়াজাদতাল কুফু, তুমার সমানে সমানে তুমি হেসি করতায়। 5 নম্বরে কইছইন ওয়া জামালিহা, থুড়া সুন্দর দেখো। থুড়া সুন্দর দেখো না নি? আরে ভাই, আইলে সুন্দর দেখতা। নবীজি ফরমাইছইন সুন্দরের মাঝে কি যা সুন্দর দেখতা, অলরাউন্ডার, অলরাউন্ডার, সর্ব দিক দিয়া যা তাইন গুণান্বিত আছে, অগুর নাম অইলো সুন্দর। আর কালা বেটি যুদি অয়, জামাইরে দাম দেয়, আর ধলা বেটি অয়, জামাইরে যে তুই তুকা করি মাতায়, তে এগু সুন্দর নি? আতো গনিও, সাতটা বেটিন্তর গুণ কইমু, যারা বিয়া করি লাইছো আঙ্গুলিত গনিও, আর যারা করছো না, ভবিষ্যতে খেয়াল করিও, লাগাবাড়ির মাইর চাচির মইর যুদি খাসলত থাকে, ইজাত বেটিন বিয়া করিও না। আতো গনিবায় নি? আতো গনিবায় নি না? মা বাপ অওয়ার বাদে 12টা হক আছে মা বাপর আওলাদর উপরে। বিয়ার আগে অইলো দুইটা, বিয়ার বাদে অইলো 10টা। বিয়ার আগে দুইটা অইলো দিনদারি বেটি তুকাইতায়, বিয়া করার বাদে হুরুতা পাইতায়, হুরুতার একটা বালা মা দেওয়ার লগে বিয়ার আগে চেষ্টা করতায়। কউক্কা সুবহানাল্লাহ। বিয়ার আগে তুমি ইয়াদ করতায়, ও বেটির ঘর তনে আমি আলিম পাইমুনি, হাফিজ পাইমুনি, কারি পাইমুনি, ইলা না। বিয়ার দিন পয়লা কইনা বেটি আনিয়া মোবাইলর স্ট্যাটাসে দিছে, এই মুহূর্তে আমার পুত্রবধূ এনে আমি দাম্পত্য জীবনের মধ্যে প্রথম পদার্পণ করলাম। ওলা নি না, না কইন যা। আনিয়া কইলা দিন ফেসবুকে ছাড়িয়া, হে তারা বইছে বাড়ুয়া।
বাইলা রইলা ঘর ভরিউল আর চুলালি শিমলির ফুল, সাজাইয়া পাড়াইয়া দিলা বাড়ুয়া, হারামকারি শুরু হইল দুনিয়া। যেমনে ফেসবুকো বইয়া পিছে ছবি ছাড়িয়া, আরো কে দেখিয়া, ও আল্লাহর দোহাই করিম ইতা কিতা করছে? তা তো আরো কান্দা, আর ইগে বাইরে নিচে সানিয়া মির্জা। চালাই দিছে না? খেয়াল করিও, চকুত নজর আছে না না? ও যে সবজি উড়ার মাঝখানো, ওলা লেখিয়া তৈলায়, কলসর মাঝে, আড়ির মাঝে, মাশাআল্লাহ, নজর দিও না। আছে না না? ও তো ওদিন আপনারা নিয়াই গেমর ওখানো দেখছি, বন্দর মাঝখানো কিরা উড়ার মাঝে রে, মানুষে গু বানাইয়া গেঞ্জি উড়াইয়া, আর ওলা তৈছে নিকে কিরা ফর দিত। তো চাই, সারা কিরা রাইত নিয়া গেলে দূর হইতে পারবে। আচ্ছা মানুষ বলো তবে রাত্রি কেন কালো? চাঁদ সূরজ কোথায় থেকে পেল এত আলো? পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেন কয়? বলো, বলো, বলো মানুষ, এসব কেমন করে হয়? গরু মেয়ের কথা বল। মানুষের কথা বুঝেনি। ওই গুরিয়ায়, আইনি। ওই ঘুরাইনি। এখন পাওয়ার টিলার বার হইছে। আগর জমানাত গরু আল লাগাইয়া যদি কইতা তিতি, সিধা মিডল স্টাম্প। ওলাই না, না, কইতা। আর যে সময় কুনাত গেল কইতা, ঘুরিয়ে আইন না। বুঝছিস না? পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেন কয়? বলো, বলো, বলো মানুষ, এসব কেমন করে হয়? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ বটে, ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি পাকলে আবার কেমনে তা হয় লাল? দুধ সাদা না কালা? দিনো নেড়া খাওয়াইলা, আর বিয়ানে গিয়া টান মারে হলে দুধ নেড়া বারইছিল। বারইছিল না। আর মিলে না কথার দরুন আঙ্গুলের টিপ, ডিলার তনে চাউল আনতে লাগে ফিঙ্গার টিপ। এখন তো আধার কার্ডের লিংক না মারলে চাউল গো টু কোঅপারেটিভ। ঘুরিয়ে যায়নি না, না? ও আমার আল্লাহ কইতরা বান্দা জানারা, ও নওজোয়ান অকল, যুবক অকল, তুমরার হাতে হাত রাখি আমি কইয়ার, ও মুরব্বী বাবারা, তুমাতানর পাওত আমার হাত রাখি কইয়ার রে বাবা অকল, ই দুনিয়া মিছা গুলে সবই আশারি খেলাঘর, চোখ মুজিলে দেখবে রে কে আপন কে বা পর।
ই দুনিয়া আমরার লগে তামাশা, ই দুনিয়া আমরার লগে খেল, ই দুনিয়া গাঙ্গে কুলে ভাঙে, সে কুলে মরে, তাই তো নদীর খেলা। সকালে আমির বাইরে ফকির সন্ধ্যাবেলা। মুনিব যদি রাজি হয়, পরর ফুয়াদি বাপ দেখায়, মুনিব যদি রাজি হয়, নিজের ফুয়াদি গর্দনা ভাঙ্গায়, ভাঙ্গায় না? আপন ফুয়া কর ফুয়া বেটা, আর ফুড়ি মায়ারুন বিয়া দিছে সোনাবাড়ি গা, ডাক দেয়া ডাক দেরা, বা, গরু বেচা দিতে ডাক দে। দেনি না, না হয়ে যায়। কলিজার পেট ঠান্ডা করিয়া জানি হয়ে যায়। অন্তরে দৌড়াই গিয়া ফার্মে 3 কেজি আনিয়া কইবা, আমার দামান মেশিনে খাবার। ওলাই না, না হয়ে যায়। ও নওজোয়ান অকল, যুবক অকল, বিয়ার আগে দুইটা বালা মা এগু হুরুতারে, হুরুতারে কিতা করতা? বালা একটা মা, মারাতুস সালিহা। নবীজি তিন জিনিস বালা পাইছইন। মান সালাসাতা আউয়ালু ফিস সালাত ওয়া সানি ইনদাল মারাত। নবীজি সবচেয়ে বালা পাইছইন নামাজরে, আর 2 নম্বরে মহিলা অকলরে। আমরা মায়া করতাম নি না, না? ওই যে বানাইয়া তাই কিরা ভর দিত, কয় রাইত কিরা লইয়া গেলে দূর হইতে পারে। খবর দিন জিজ্ঞাসা করিও, কে নিছে কইতে পারবো না। না, ইগে মাত জানে না, মাত কে জানে? আমরা না, না। ও, আপনারা বাইপাস বাস দিতে আসু। দুইটা ইয়ার লইছি, ও বাস তো না, বাস যাইতা। আমার ড্রাইভাররে জিজ্ঞাসা করলাম, একটা অন্য জ্যাকেট আছে, ইন্দে হোসাই। আছে? না, আল্লাহ আমরা জ্যাকেট, ইনার, মুজা, জুতা, টুপি, all complete, human body fit. সুবহানাল্লাহ না। বলেন না, না। এত মায়া দয়া দিয়া, খেয়াল করিও, দুইটা হইলো বিয়ার আগে, হুরুতা পাইবা, বালা এগু মা নিয়া দিও তারে। বালা জাগা তনে বালা সাপ্লাই। ওকে, সুবহানাল্লাহ। এর লাগি ওলি আল্লাহর দরজা বন্ধ হইছে না, নবী আল্লাহর দরজা বন্ধ হইছে, খাতামান নবী। কিয়ামতর আলামত হইলো, কিয়ামতর আগে একটা মহামারী আইবো, এগুর নাম হইলো মালহামা। এটার নাম কিতা? মালহামা। এর আগে 141টা আপনার কিয়ামতর আলামত, এতুর মাঝে 131টা হইলো ছোট ছোট, আর 10টা হইলো আলামতে কুবরা। 131টার মাঝে 1 নম্বর যেগু হইলো, ইগুর নাম হইলো বান্দির ঘরতনে সন্তান জন্ম লইয়া রাজত্ব চালাইবো। নাউজুবিল্লাহ। বলেন না, না। গাঁওর সর্দার হইব, মসজিদর প্রেসিডেন্ট মধুড়ি, মাদ্রাসার প্রেসিডেন্ট গাঞ্জুড়ি, বলেন না, না, পঞ্চায়েত। নেতা হইব বেইনসাফ হইব নি না, না? আজ আমেরিকার অবস্থা দেখো, না বদলো, কি জাত আগুন লাগছে, আপনার মাটি তনে আগুন, বাতাস তনে আগুন, গাছ তনে আগুন, কোন জায়গাত ধরছে? আমেরিকার সবচেয়ে পাওয়ারফুল সম্মানী যে জায়গা, আজকে বাগপুরের মানুষে যদি শিলচর ফাটক বাজার গিয়া পিঠা এগুলো, এই না মানুষের মতো আছে। মাতো না কেনে? গো দিবা ওকে কিতা মাতস? আমার টাউনো বিটা আছে। হামসে মোটা কও নাই। বলেন না। I am governor, I am Sarkar, I am prime minister, I am chief minister.
ফাটক বাজার ভিতরে আছে। আমেরিকার মাঝে সবচেয়ে ধনী যে জায়গা, আপনারা মাতি দিয়া, আমি সারা জানইন নেটো, আমি এক বিতর্কিত আলিম, সব সময় নয়া জিনিসরে আমি সাপ্লাই দেই। কউক্কা সুবহানাল্লাহ। জোরে না সুবহানাল্লাহ। আলিম অকলর সমালোচনা অইবো, ওলি অকলর সমালোচনা অইবো, মুফতি অকলর সমালোচনা অইবো। শেষ জমানার কিয়ামতর আলামত অইলো নবী সম্পর্কে আলোচনা অইবো। গত কয়েকদিন আগে বাংলাদেশর এক মৌলানা সাহেবে দেখছি আমার নবীরে কইছে কাউবয়। কিতা কইছে? কাউবয়। ওলা কইছইন না? গরু রাখাল। আমার নবী বলে গরু রাখাল। কউক্কা নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ কইন না। নবীজির জমানাত গরু আছলো না বকরি আছলো? এই যে কাউবয় কইছে, আমার নবী তো রাখালের বেশে আইছে। এলেন নবী রাখালের বেশে, আইলেন বিবি খাদিজার দেশে। বকরি চরাইতেন জঙ্গলে গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। আমার নবী রাখাল না, আমার নবী অইলা রাখালর বেশে আইছইন। আমার নবী আমিন, আমার নবী সাদিক, আমার নবী সত্যবাদী, আমার নবী শফিউল মুজনিবিন, আমার নবী অইলা সাইয়্যিদুল কাউনাইন, জমিনো মুহাম্মদ, আসমানো আহমদ। কউক্কা সুবহানাল্লাহ। শেষ নবী সম্পর্কে আল্লাহর বান্দা কাইল দেখছি সারেন্ডার অই গেছে। কউক্কা না সুবহানাল্লাহ। তাইন সারেন্ডার অইছইন অইয়া যে না, আমার নবী রাখাল নায়। তারিক মোল্লা সাহেব কইছইন, "এ মিজান, be careful, be careful." আমার নবী সম্পর্কে সারেন্ডার। এর শেষ আমেরিকার আগুন দেখছইন নি আপনারা? আমেরিকার যত নায়িকা, যত বলিউডর নেতা, সুপারস্টার, মেগাস্টার, যত ধনী, সারা যে জাগা দিয়া কোটি কোটি মিলিয়ন ডলার টেকা দিয়া জাগা যেন লইছইন, অনো আল্লায় আগুন ধরাই দিছইন। সুবহানাল্লাহ। এখন জো বাইডেন উঠিয়া কয় ডোনাল্ড ট্রাম্পরে, তুই প্রেসিডেন্ট অইয়া ইতা করলে। হিগে উঠিয়া কয়, "ভাই, তুই যদি রাশিয়ার যুদ্ধ সাহায্য করতে না, ফিলিস্তিনও সাহায্য করতে না, তো ইতা অয় না।" এর লাগি আমার ভাইয়াইন অকল, আমার দুস্ত বুজুর্গ, কই যাওনি বেটিন্তর সাতটা গুণ। কত না কেনে? বেটিন্তর সাতটা গুণ আছে বাদ। যারা বিয়া করি লাইছো, আঙ্গুলো গনিও, আমার আর মাত্র 4 মিনিট সময় আছে। আগে আতো গনিও। 1 নম্বর গুণ বেটিন্তর বাদ অইলো, ইগুর নাম অইলো কিতা? আন্নানা। ইগুর নাম কিতা? আন্নানা। জামাইয়ে যেতা কামাই করবো, খালি তাইর, খালি তাইর, তাইর বইনে খাইতো, তাইর ভাইয়ে খাইতো, তাইর মা খাইতো, তাইর সারা খাইতা, ও সারা তাইর, সারা তাইর। ইলা আছে না? দেখা হইতে নাই কে? ওই জানি, অইলো আন্নানা, যা আছে সারা আমারে আনিয়া দেও। 2 নম্বর অইলো হান্নানা, কথা কথা জামাইরে খুঁটা দিব, কত খাবার আনি আমার বাবার বাড়ি যেতা খাইছি। বলাই না না। অইলো আন্নানা, হান্নানা, মান্নানা, জামাইরে দি খেদমত করাইবো। জামাই বেটিয়ে অইবো মশারি খান টাঙ্গাইলাও।
এই যেমন না, বেটা ওর মশারি টাঙ্গাইলা, বেটি উঠিয়া ওই আলিম অকলর ওয়াজ হুনছি, নবীজির সুন্নত। ও কইছে কিতা, তুমি টাঙ্গাইলাও, জামাইরে দি কাম করাইতায় না। 4 নম্বর অইলো কান্নানা, কান্নানা, কান্নানা কিতা জানইন নি? কান্নানা অইলো কিতা? জামাইয়ে যে জিনিস পছন্দ করে, ই জিনিসর উল্টা বেটি থাকে। জামাইয়ে হাড়ি আনিয়া দিছে, তাই কইবো, "ইখান খাটিছে না, ইটা মারি না হাড়ি, ইলা নি না না।" 5 নম্বর সাদ্দাকা, 5 নম্বর অইলো সাদ্দাকা। সাদ্দাকা অইলো কিতা? জামাইর লগে দরবার করবো, ঝগড়া করবো। 6 নম্বর অইলো গিয়া, জামাইর বাড়ির মানষরে দেখতো পারতো নায়, বাপর বাড়ির মানুষ আইলে আটা আদর করবো। 7 নম্বর অইলো একটা বড় মারাত্মক, অগু বর্তমানে চলে, এমন চলা চলে, কিতা? বাররাকা। বাররাকা শব্দর অর্থ অইলো, জামাই বউয়ে দরবার করিয়া, জামাইয়ে আত আটাইছে যেমনে মারমু চড়, এ আত আটানিত রইছে, তার গালো বওয়াই দিছে। ইলা আছে না না? ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাব অকল, ছোট এক তালেবুল ইলম হযরত মাওলানা শাহিদুল ইসলাম সাহেবর সাহেবজাদা মোহাম্মদ মাহতাব আলম আপনারার সামনে মুখতসর নাত পড়িবা। এরপরে আমরা বাংলাদেশ থেকে আগত মেহমান হযরত মঈন কাদরি, তান আপনারার সামনে আইজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, সাল্লু আলাইহি ওয়া আলিহি। তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু আমিরে হরম, मैं फकीर आज़म, तू अमीरे हरम, मैं फकीर आज़म, तेरे गुण और ये लब मैं तलब ही तलब, तेरे गुण और ये लब मैं तलब ही तलब, तू अता ही अता, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन दूरियां सामने से जो हटने लगी, आए तेरा तसव्वुर मुझे थाम ले। मेरी खुशकिस्मती, मैं तेरा उम्मती, मेरी खुशकिस्मती, मैं तेरा उम्मती, सिदरातुल मुंतहा, तू अता ही खता, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा। আসসালামু আলাইকুম।
এখন বাংলাদেশ থেকে আগত আমরার মেহমান হযরত